আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম, ওই যে দেখতেই পেয়েছো, গতকালকে আমি চিংড়ি মাছ আনতে গিয়েছিলাম তোমাদের ভাইয়াকে নিয়ে। তো এখানে হচ্ছে 8 রিয়াল 65 পয়সা মাছ, অর্থাৎ বাংলাদেশে প্রায় 300 টাকার মতো এখানে। তো যাই হোক, আমি মাছটা এখন আপাতত রান্না করব, শুধু এখন খাওয়ার জন্য, যেহেতু বাসায় কোনো তরি তরকারি ছিল না, আমি রান্না করতে পারি নাই। তোমাদের ভাইয়া ডিউটি শেষ করে আসার পরে যায় যে মাছ নিয়ে আসছে আর মুরগি নিয়ে আসছে। মুরগিটা পরে খাওয়া দাওয়ার পরে কেটে দিবে তোমাদের ভাইয়া, যেহেতু আমি চাকু দিয়ে কাটতে পারি না, অভ্যস্ত না, যাই টুকটাক কাটতেছি ওগুলোই পারি, কিন্তু এই যে বড় মুরগি বা শক্ত জাতীয়, আর এটা কক মুরগি চামড়া সহ দেখতেই পেলা, এটা খাওয়া দাওয়ার পরে তোমাদের ভাইয়া কেটে দিবে, তারপরে রান্না করব। তো এখন যেহেতু লাঞ্চ করে নাই, ডিউটি শেষ করে আসছে 5টা বাজে, এখন শর্টকাটে তাড়াহুড়ো করে এটা তাড়াতাড়ি হবে এই জন্য এটাই রান্না বসাই দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে অল্প, যেহেতু আমরা একবেলা খাবো এখানে। তো একটা টমেটো দিব আর কি, এটার মধ্যে টমেটোটা দিব, ভালো লাগবে। ভেন্ডি তরকারি আমার কাছে ভাজির চেয়ে তরকারিটা ভালো লাগে, কারণ মাখাইলে যে একটা আঠালো ভাব হয়, লোট লোট ভাতগুলো খেতে খুবই ভালো লাগে। আর এই সৌদিতে তো বাসমতি চাউল দিয়ে মানে যে কোনো তরকারি আমার কাছে ভালো লাগতেছে। আর এখানকার তরকারিগুলো মানে সত্যি বলতে কি বলবো, একদম মানে কোনো মেডিসিন নাই, রান্না করলে যেভাবে রান্না করো না কেন এত ভালো লাগে যে কি বলবো, যা বলার বাহিরে। আলহামদুলিল্লাহ, এটা যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, খাবারটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছ, মানে দেখতে যে জিনিসটা ভালো লাগে খেতেও কিন্তু ওই জিনিসটা ভালো লাগে। তরকারিটা আসলেই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। তোমাদের ভাইয়াও খেয়ে বললো যে খুবই মজা হয়েছে। আর এটা আমাদের একবেলারই তরকারি, আমরা শুধু দুপুরবেলার খাবারটা আর কি তোমাদের ভাইয়া ডিউটি শেষ করে আসে 5টা বাজে, তখন আমরা খেতে বসি। তো আজকে যেহেতু বাজারে যাওয়া হয়েছে, কিছু ছিল না, ওইগুলো নিয়ে আসছে আর কি, কোনো সবজি ছিল না, তো সবজি আনতে গেছি মূলত। আর এই চিংড়ি মাছটা নিয়ে আসছি, আর মুরগিটা ঘরেই ছিল। তো আমাদের রান্না টান্না শেষ প্রায়, এখন খেতে বসবো আর কি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো, নতুন ব্লগ ভিডিও, আমার এই চ্যানেলটা একদম নতুন, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিকঠাক মতো ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো সবাই আমার পাশে থাকবা, সাপোর্ট করবা, সবার দোয়া ও ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যাব। আর কি বলবো, সুস্বাদু সালাদ না হলে তো খেতেই পারি না, সেটা বাংলাদেশেও ছিলাম ওই সময়। আর এইখানে টমাটো আর শসা তো একদম মানে কি বলবো, খুবই স্বাদ লাগে আলহামদুলিল্লাহ। এগুলো তো যে কোনো মানুষ খাবে, যারা সবসময় বরাবর সালাদ খেয়ে অভ্যস্ত না তারাও খাবে। আর আমি তো বরাবরই যতই বাংলাদেশে যাই হোক না কেন, আমি টুকটাক একটু সালাদ খাবোই খাবারের সাথে।
তো এইখানে টমেটো আর শসা একদম মানে অন্যরকম একটা স্বাদ, সব তরকারিগুলোই আলহামদুলিল্লাহ। আমার তো ইচ্ছে করতেছে যে এখান থেকে অনেক পরিমাণে শসা আর টমেটো নেওয়া যায়। আপনাদের ভাইয়া বলতেছে যে তুমি যাওয়ার সময় তো তোমার যেহেতু আপ ডাউন টিকিট কেটে আসছো, তোমার 50 কেজি নিতে পারবা, তাহলে তুমি এক কাজ করো, 25 কেজি টমেটো আর 25 কেজি শসা নিয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।